হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব ভারতীয় দুই সেনা সদস্যের শিরচ্ছেদ করল pakistan। ভারত অধিকৃত কাশ্মীরে হামলা চালিয়ে দুই ভারতীয় সেনা সদস্য হত্যা এবং তাদের দেহ বিকৃত করার অভিযোগ অস্বীকার করেছে pakistan। সোমবার পাকিস্তানের আন্তঃসরকার জনসংযোগ বিষয়টি অস্বীকার করে। আন্তঃসরকার জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, pakistan সেনাবাহিনী কখনোই কোনো জওয়ানকে অস্বীকার না, এমনকি ভারতীয়দেরও নয়। সোমবার যে দুই ভারতীয় জওয়ানের দেহ বিকৃত করা হয়েছে বলে দাবি করা হচ্ছে তা ঠিক নয়। পাক সেনা কোনো ভারতীয় জওয়ানের অঙ্গচ্ছেদ করেনি। অন্যদিকে ভারতীয় মিডিয়ায় দাবি করা হয়, সোমবার কাশ্মীরের পুঞ্চে সংঘর্ষবিরতি চুক্তি লঙ্ঘন করে pakistan সেনা হামলা চালালে নিহত হয় ভারতীয় সেনার এক জুনিয়র কমিশন অফিসার এবং বিএসএফের হেড কনস্টেবল। অভিযোগ, এরপর ভারতীয় সীমানায় ঢুকে ওই দুই সেনা অঙ্গচ্ছেদ করে পাক সেনারা। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, বিনা প্ররোচনায় উদ্দেশ্যপ্রণোদিতভাবে পুঞ্চের কৃষ্ণঘাটি সেন্টারে লাইন অফ কন্ট্রোল এই হামলা চালানো হয়েছে। বিনা প্ররোচনাতেই রকেট ও মর্টার ছোড়ে পাক সেনা। তাতে ঘায়েল হয়ে দুই ভারতীয় জওয়ান নিহত হয়। আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে।